ক্যাটসোলের চেলসি, যার যেটা লাগবে 2300।
এগুলোর সাথে তো গ্যারান্টি আছে,
হ্যাঁ, গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি পাবেন। এটার ভিতরে যদি আপনার 45-46 সাইজ হয় তাহলে তাদের জন্য একটা স্পেশাল অফার আছে, 2500 টাকা দিয়ে এক জোড়া কিনলে সাথে এক জোড়া ফ্রি পাবে। চেন বুটগুলোর কিন্তু খুব 5-6টা কালার আছে, হ্যাঁ হ্যাঁ চেনও আছে।
মানে ফিতাও আছে, চেনও আছে।
যারা ইবাসোলের ভিতরে চান, ক্যাটের ইবাসোলের ভিতরে এই প্রোডাক্টগুলো, হ্যাঁ হ্যাঁ একবারে লাইট ওয়েট এবং ক্যাটসোলের ভিতরে এক বছরের গ্যারান্টি আছে।
ইভাসোলের একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু লাইট ওয়েট হয় যথেষ্ট।
এগুলো হচ্ছে ইলাস্টিক সহকারে, ইলাস্টিক দেওয়া আছে এবং ফিতাও দেওয়া আছে, মানে আপনার ফিতা খুলেও পড়তে পারবেন, না খুলে পড়তে পারবেন। সোলের গ্যারান্টি আছে এক বছর। 649 আর্টিকেল, এটা কালো চকলেট অ্যাভেলেবেল আছে। এটা তিন কালার আসবে আর একটা কালার আসবে, এটা মাস্টার কালার আসবে। এই প্রোডাক্টটা আছে 682 আর্টিকেল, এটা তিনটা কালার, কালো চকলেট মাস্টার, একবারে লাইট ওয়েট হাঁস পাপিসের সোলে। আর একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে চান, যেমন ক্যাটের একটা প্রোডাক্ট আছে, এই দেখেন, এটা বক্স প্যাকেজিং সহকারে পাবেন, খুবই প্রিমিয়াম, মানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো চকলেট মাস্টার গুলো আমরা এখন দিচ্ছি এই টাইপের পাইলন রাবার সোলে। একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং পাইলন রাবার সোল, ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা আছে, ওয়াটারপ্রুফ লেদার স্পেশালি যারা চান। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের প্রায় ওয়ার্ল্ডের সব মনে হয় 100 কান্ট্রির উপরে এই প্রোডাক্টগুলো আমরা পাঠাইছি। বিভিন্ন স্পেশাল অফার আছে, যেমন আমাদের লিভাইজের প্রোডাক্টগুলো যেগুলো আমাদের 1950 টাকা ছিল, ডিসকাউন্ট আমরা 1500 করে বিক্রি করছি। এটা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, এখন আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ Next লেদারে। এই শপের অবস্থান Dhaka New Market Biswas builder shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটিতে কিন্তু আপনারা ধামাকা অফার পাবেন, যার মধ্যে লিভাইজের কিছু কালেকশন থাকবে, যার উপরে ধামাকা Discount offer থাকবে এবং একটি বুট কিনলে একটি বুট ফ্রি পেয়ে যাচ্ছেন। আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আপনার পছন্দের বুটটি খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে আইস কান্ট্রিতে ইউজ করার জন্য যে সকল হেভি প্রোডাক্টগুলো দরকার এবং ওয়াটারপ্রুফ প্রোডাক্টগুলো আপনাদের দরকার, এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডক্টর সোলে কিছু শুজ পাবেন, ডক্টর সোলে কিছু ক্যাজুয়াল লোফার পাবেন, শু পাবেন এবং বেল্ট ওয়ালেটও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো কি কি প্রোডাক্ট আছে, কি প্রাইসে সেল করছে, সবকিছু জানাবো আজকের ভিডিওতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম Next leather এবং এই মুহূর্তে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ঈদের পরে তো অনেক দিন পরেই আসা হইলো।
জি,
আপনাদের এই দোকান থেকে তো আমরা বুটেই সাধারণত বুট বা হচ্ছে যেই ক্যাজুয়াল গুলো আছে এগুলোই দেখাই। তো ঈদের পরে কি আপডেট কিছু কালেকশন আসছে আপনাদের এখানে?
আপডেট কালেকশন কিছু আসছে, কয়েকটা মডেল নতুন আসছে, আর নতুন মডেল এই যে এই সপ্তাহের ভিতরে নতুন আসবে, আপনার ভিডিও আপলোড হওয়ার ভিতরে হয়তো চলে আসবে। আর আমাদের কিছু স্পেশাল অফার আছে, যেমন আমাদের লিভাইজের প্রোডাক্টগুলো যেগুলো আমাদের 1950 টাকা ছিল, ডিসকাউন্ট আমরা 1500 করে বিক্রি করছি। এটা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, এখন আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা করে। 1200 টাকা করে লিভাইজের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন, সাথে এক বছরের সোল গ্যারান্টি আছে। আমাদের দাম কমছে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কমে নাই, ঠিক আছে, এক বছর গ্যারান্টি আছে।
এক বছর গ্যারান্টি।
যে এই যে দেখেন, এগুলো আমরা এখন মাত্র 1200 টাকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো পাচ্ছেন মাত্র 1200 টাকা করে।
এগুলো অফার প্রাইসে মাত্র 1200।
এখানে কিন্তু লিভাইসের অনেক কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, দেখেন আপনারা।
দেখেন লিভাইজের অনেক কালেকশন আছে, এগুলো সব 1200 টাকা।
জাস্ট আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদের, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন।
দেখেন
লিভাইসের সোলের মধ্যে যেইটাই নেন আপনারা মাত্র 1200 টাকাতে পেয়ে যাবেন।
যেইটাই নেবেন, হ্যাঁ 1200 টাকা, জি সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ তো মোটামুটি অ্যাভেলেবেল।
এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন জাপানি ইবাসোলের যে প্রোডাক্টগুলো আছে, জাপানি ইবাসোলের প্রোডাক্টগুলো আমাদের 1 বছরের সোল গ্যারান্টি আছে এগুলোতে। এগুলো আমরা এখন অফার প্রাইসে 1800 টাকা করে অনলি দিয়ে দিচ্ছি, অনলি 1800 টাকা, ঠিক আছে। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, এটা আমরা ডিসকাউন্ট এখন অনলি 1800 টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাচ্ছেন 1800 টাকা। এই জায়গা আছে ব্লু কালার, এই জায়গা আছে chocolate colour, black colour, Bob লেদারের আছে, কফি কালার, এটা আছে আপনার একটা আছে মাস্টার্ড কালার, অলিভ কালার আছে।
মানে এই সোলের যে প্রোডাক্টগুলো রয়েছে এইগুলো 1800 টাকাতে নিতে পারবেন।
এই ছিল যেগুলো আছে 1800 টাকা, অফার প্রাইসে 1800 টাকা করে। এটার ভিতরে ফিতা ছাড়া প্রোডাক্ট আছে, এগুলো পাচ্ছেন 1800 টাকা করে।
আচ্ছা আচ্ছা
ফিতা ছাড়াও বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা কালার আছে, দেখেন চকলেট কালার, এটার ভিতর পাবেন আপনার অলিভ কালার, কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আছে জাফরান কালার। এগুলো 1800 টাকা করে দিয়ে দিচ্ছি। সাইজ আছে 39 থেকে 45 পর্যন্ত, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিছু হাফ বুটের কালেকশন পাবেন। স্পেশালি হাফ বুটগুলো হচ্ছে আপনার এই টাইপের উলভারিনের সোল দিয়ে করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এই প্রোডাক্টগুলোর 2750 টাকা। এটা আমরা ডিসকাউন্টে 2100 টাকা করে বিক্রি করতেছি। বাট ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন ঈদের পরে যেহেতু আরো 100 টাকা সম্মান করে দিব, 2000 টাকা করে রাখবো।
আচ্ছা,
এই প্রোডাক্ট থেকে যেটাই নেবেন 2000 টাকা করে পাবেন।
এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি মেনশন করছেন?
হ্যাঁ, এগুলো শহরের 2 বছরের সোল গ্যারান্টি আছে, 2 বছরের ভিতরে, হ্যাঁ 2 বছরের ভিতরে 5 বছর দিলে কিছু হবে না।
2 বছর? ভাই এগুলো তো 5 বছর দিলেও মনে হয় যে কোনো সমস্যা নাই।
এই দেখেন উলভারিনের সোল, এগুলো 4-5 বছরের কিছু হবে না। এটা হচ্ছে ইট কালারের ভিতরে, এর ভিতরে চকলেট কালার আছে, এটার ভিতরে মাস্টার্ড কালার আছে। আর ওয়াটারপ্রুফ লেদার স্পেশালি যারা চান। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের প্রায় ওয়ার্ল্ডের সব মনে হয় 100 কান্ট্রির উপরে এই প্রোডাক্টগুলো আমরা পাঠাইছি বিভিন্ন কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে এবং আছে। আর এটার ভিতরে চকলেট কালার আছে, হ্যাঁ খুবই এগুলা গ্রিপ দিয়ে বেশি, এবং এটা আপনার ওয়েদার, যে কোনো ওয়েদারে পরা যায়, মাইনাস ওয়েদার প্রোটেক্টিভ যেহেতু পৃথিবীর যে কোনো জায়গা পড়তে পারবেন।
মানে আইস কান্ট্রিতে এই প্রোডাক্টগুলো খুব বেটার হবে, কারণ নিচে গ্রিপটা দেখেন, গ্রিপটাও বেটার আর লেদারটাও
এটা ভিতরে ওয়াটারপ্রুফ লেদার দুইটা আছে, কালো এবং চকলেট আছে, অলিভ কালার সোয়েট লেদার আছে। এগুলো যেইটাই নেবেন সেম 2000 টাকা করে অফার প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন। আর কিছু ক্যাটের একবারে আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট চলে আসছে, দেখেন অরিজিনাল সোল নাম্বারিং সহ। এই প্রোডাক্টটা কিন্তু অনেক আগে আমরা বিক্রি করছি, রিস্টক করা হয়েছে আবার, মাঝখানে অনেক দিন ছিল না, অনেকেই খুঁজছেন, এখন কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখন দিচ্ছি। এটা আমাদের 2850 টাকা, ডিসকাউন্টে 2200 টাকা করে দিচ্ছি এখন, অনলি 2200 টাকা করে দিচ্ছি ক্যাটের এগুলো, সাথে 1 বছরের সোল গ্যারান্টি আছে।
2200 টাকা।
এ দেখেন এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে ব্লু কালার আছে। আর যারা ইবাসোলের ভিতরে চান, ক্যাটের ইবাসোলের ভিতরে এই প্রোডাক্টগুলো হ্যাঁ একবারে লাইট ওয়েট এবং ক্যাটসোলের ভিতরে 1 বছরের গ্যারান্টি আছে।
ইভাসোলের একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু লাইট ওয়েট হয় যথেষ্ট।
এটাও আমরা অফার প্রাইজে 2100 টাকা করে সেল করি, আজকে 2000 টাকা করে দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমরা 2000, চারটা কালার অ্যাভেলেবেল আছে, জাফরান কালার, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে সোয়েট লেদার, আর এটা হচ্ছে কফি কালার, ঠিক আছে। এছাড়া এটার ভিতরে ফিতা ছাড়াও আছে, ফিতা ছাড়া ক্যাটসোল যেগুলো আছে এগুলো মাস্টার্ড কালার আছে, চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটা ব্ল্যাক কালারটাও পাবেন, যে ব্ল্যাক কালারও আছে। এগুলো আমরা অফার প্রাইজে রাখতেছি এখন 2000 করে, যার যেটা লাগে 2000 করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে পাবেন ইবাসোলের যে ক্যাজুয়াল কালেকশনগুলো, ইবাসোলের এই ক্যাজুয়াল কালেকশনগুলো আমরা এখন 2000 করে রাখতেছি, ফিতা ছাড়া যেগুলো। এটার ভিতর কফি কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া হাফ বুট টাইপের ভিতরে, এটার ভিতরে উলভারিনের সোল 2 বছরের গ্যারান্টি, এটাও অফার প্রাইজে আমরা 2000 করে দিলাম, আগে 2200 টাকা ছিল, এটা এখন 2000 করে দিলাম। আর পেনি লোফারগুলো আমরা এখন 1500 টাকা করে দিয়ে দিচ্ছি। এটা স্টক লিমিটেড, আমাদের কাছে 10-12 পেয়ার প্রোডাক্ট আছে, যারা নিতে চান মাত্র 1500 করে। এটা স্টক, হ্যাঁ, লাইট ওয়েট ইভাসোল স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1500।
এটাও তো লাইট ওয়েট ইভাসোল,
আর নিচের শাড়ি থেকে আপনারা যেটা নেবেন এটা আমরা এখন 2000 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 2000 করে, এটার ভিতরে 2000, হ্যাঁ ক্যাটসোলে 2000 টাকা করে।
এগুলো তো ক্যাটসোলেই।
আর আমাদের কাছে আসলে কিছু পাইলন রাবার সোলের ক্যাজুয়াল কালেকশন পেয়ে যাবেন ডক্টর ইনসোল সহকারে। যেমন এই টাইপের প্রোডাক্টগুলো আমরা এখন দিচ্ছি, এই টাইপের পাইলন রাবার সোলে একটা ডিজাইন আছে, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং পাইলন রাবার সোল, ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা আছে, সব কমফোর্টেবল। এটা আমাদের রেগুলার প্রাইস আছে হচ্ছে আপনার 3200 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 2300 টাকায়। তারপর ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য 2200 টাকা রাখবো, ঠিক আছে। এটা আমরা 2300 টাকা করে বিক্রি করি, এখন পাবেন 2200 টাকায়। এছাড়া এটার ভিতরে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারগুলোও পাচ্ছেন মাত্র 2200 টাকায়।
আচ্ছা, আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। অনেক কাস্টমার বলেন যে আসলে ভিডিওতে এক দাম বলে, দোকানে গেলে আরেক দাম বলে। হ্যাঁ, দোকানে গেলে আরেক দাম বলাটা স্বাভাবিক, কারণ আপনি এই ভিডিও দেখে আসছেন, এটা রেফারেন্স দিলে কিন্তু আপনার জন্য এই এক্সট্রা ডিসকাউন্টটা থাকবে। তো আশা করবো আমার যে ভিউয়ার্সরা আপনারা শপে আসবেন আমাদের ভিডিও দেখে, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের নামটা মেনশন করবেন, আপনার জন্য কিন্তু এই ডিসকাউন্টটা অবশ্যই থাকবে।
জি জি, এ দেখেন এটার ভিতরেও কিছু প্রোডাক্ট আছে, যেমন পাইলন রাবার সোলে, এগুলো ফর্মাল শেপের ভিতরে, এগুলো ক্যাজুয়াল শেপের ভিতরে, ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। এগুলো সব 2200 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি ভাইয়ের ভিডিওর জন্য, ঠিক আছে। দেখেন এই যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো আমরা ক্রেপসোলে, এগুলো 2200 টাকা করে দিচ্ছি। এরপর এই টাইপের ভিতরে আছে যে ক্রেপসোলের এই যে এই ডিজাইনগুলো আছে, এগুলো 2200 টাকা করে। এরকম অনেক প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, এগুলো কালারগুলো কিন্তু অনেক কালার, এরপর অলিভ কালার আছে, কফি কালার আছে, এগুলো যার যেটা লাগে নিতে পারবেন মাত্র 2200 টাকা করে। এছাড়া আমাদের কাছে যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে চান, যেমন ক্যাটের একটা প্রোডাক্ট আছে, এই দেখেন এর বক্স প্যাকেজিং সহকারে পাবেন, খুবই প্রিমিয়াম, মানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার। এটা আমরা রেগুলার প্রাইস বিক্রি করি হচ্ছে, এটা ক্যাটের বক্স সহকারে পাবেন, ক্যাটের এই যে এরকম বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4850 টাকা, এটা আমরা 30% ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা বিক্রি করি। বাট সৈকত ভাইয়ের ভিডিও দেখে যারা রেফারেন্স আসবেন তাদের জন্য অনলি 3200 টাকা রাখবো এখন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর 682 আর্টিকেল একটা আছে, আমি দেখাই দিই, এই যে এই প্রোডাক্টটা আছে 682 আর্টিকেল, এটার তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার, একবারে লাইট ওয়েট, হাঁস পাপিসের সোলে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450, এটা 30% ডিসকাউন্ট দিয়া এটা এখন আমরা 3115 টাকা রাখি, বাট সৈকত ভাই ভিডিও দেখে আসলে 3000 টাকা রাখবো এটা, ঠিক আছে। আর আমাদের কাছে এই এটা পাইবেন 671-এর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 671-এ হাসপাপিসের চলে। এই প্রোডাক্টগুলো হাসপাপিসের বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এটা আমরা এখন অফার প্রাইসে মাত্র 2800 টাকা রাখতেছি। আগে 3100 টাকা ছিল, ডিসকাউন্টে এখন 2800 করে দিলাম। এছাড়া আমাদের কাছে এই টাইপের এই যে এই প্রোডাক্টগুলো পাবেন হাসপাপিসের, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও আমরা ডিসকাউন্ট এখন 2800 টাকা করে দিলাম। তারপরে এইটা পাবেন, এটাও হাসপাপিসের 2800 টাকা পাবেন, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও পাবেন মাত্র 2800 টাকায়, 688 আর্টিকেলের 2800 টাকা। এছাড়া ক্যাটের এই প্রোডাক্টগুলো পাবেন, এটাও আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকায়। ক্যাটের দেখেন, ক্যাটের এগুলো বক্স প্যাকেজিং সহকারে পাবেন 2800 টাকায়। 649-এর যে আর্টিকেলটা, 649 আর্টিকেল, এটা কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এটা তিন কালার আসবে আর একটা কালার আসবে, এটা মাস্টার কালার আসবে। এটা আমরা অফার প্রাইস এখন মাত্র 2800 টাকা দিচ্ছি। আর রয়্যাল কোপ্টার এই প্রোডাক্টটা আমরা 2800 টাকা দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে। এগুলো এই প্রাইজে পেয়ে যাবেন। এছাড়া যারা সরাসরি শপে আসবেন এসে দেখে নিতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে হাইকিং বুট আছে। হাইকিং বুটগুলো কিন্তু এই যে দেখেন নতুন কালার চলে আসছে, এই দেখেন নতুন কালার, একবারে আনকমন একটা কালার।
এগুলো কিন্তু চমৎকার।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন। এটা আমরা 3850 টাকা আমাদের রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে আমরা এখন বিক্রি করতেছি 2650 টাকা। সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য 2500 টাকা থাকবে আমাদের আগামী এক মাসে অফারটা, ঠিক আছে। এই পাশে আছে কফি কালার, এই পাশে আছে আপনার অলিভ কালার, এটা আছে বার্ন কালার, এটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ সেম রেঞ্জের ভিতরে।
এগুলো তো সবই সেম রেঞ্জের, সবই ক্যাটসোল, উলভারিন সোল।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ উলভারিন সোল, এই যে দেখেন আমাদের প্রোডাক্ট প্রাইস দেওয়া আছে 3800 টাকা, 3800 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 2650 টাকা। বাট সৈকত ভাই ভিডিও দেখে আসলে তাদের জন্য থাকবে অনলি 2500 টাকা করে। এরপর সৈকত ভাই আমাদের যে হাইনেক বুটগুলো আছে, হাইনেক বুটগুলো কিন্তু আমরা এখন অফার প্রাইসে রাখতেছি মাত্র আপনার 2400 টাকা করে। এটা আমাদের 3200 টাকার এগুলো প্রাইস, ডিসকাউন্টে 2400 টাকা করে পাবেন। এবং ওয়াটার প্রুফ, নন ওয়াটার প্রুফ এগুলো সব পাবেন। রেগুলার প্রাইস 3200, ডিসকাউন্টে এখন 2400 করে। এই জায়গায় যেইটা আছে অনেক প্রোডাক্ট আছে, অনেক সুইট লেদার আছে, গ্লোসি ওয়াটার প্রুফ লেদার আছে, মাইনাস লেদার প্রোডাক্ট এটা আছে।
আমি একটু দেখাই দিই, কারো পছন্দ হলে আপনার স্ক্রিনশট নিয়ে নিন।
হ্যাঁ স্ক্রিনশট দেন অথবা সরাসরি শপে আসলে দেখে নিতে পারবেন। এগুলো আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next leather 142 146 নম্বর শপ।
ভাই শপে আসলে কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিন। তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করবেন। এছাড়া আমাদের কাছে যে চেইন বুটগুলো আছে, চেইন বুটগুলো কিন্তু খুব 5-6টা কালার আছে, হ্যাঁ হ্যাঁ চেনও আছে।
মানে ফিতাও আছে, চেনও আছে।
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে 2500 করে রাখতেছি। ভিতরে ডক্টর ইনস্টল করা আছে। এটার ভিতরে আমাদের কালার আছে 5টা, এটা হচ্ছে master colour, chocolate colour, black colour, camel colour আর ব্লু কালার, ঠিক আছে। আর চুখা বুট আছে আমাদের কাছে, এরকম চুখা বুটগুলো পাবেন। চুখা বুটগুলো হ্যাঁ লাইট ওয়েট, খুব লাইট ওয়েট, জাপানি সোলের ভিতরে 1 বছরের গ্যারান্টি আছে, 1800 করে।
এগুলো কিন্তু আবার লাইট ওয়েট খুবই।
এগুলো দিচ্ছি আমরা 1800 টাকা করে। এটার ভিতরে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, যে কালারের নেন 1800 করে। আর নিচের থেকে যেই বুটগুলো নেবেন, এই বুস্টার সোলের, এগুলো আমরা এখন 2300 টাকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই টাইপের বুটগুলো আমরা 2300 করে দিয়ে দিচ্ছি এখন। সৈকত ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 2300। নর্মালি আমরা বিক্রি করি এটা 3200 করে, ঠিক আছে। এমনি নর্মালি 2500 টাকা অফার প্রাইসে ছিল, বাট আজকে শুধু ভাইয়ের ভিডিওর জন্য 2300 টাকা করে দিয়ে দিলাম। এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন মাত্র 2300 টাকা করে। এরপরে আমি একটু চেলসির কালেকশনগুলো দেখাই দিই। চেলসির কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। চেলসির কালেকশনগুলো আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি, এগুলো মাত্র 1800 টাকা করে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা, এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি। এই জাপানি ইবাসোলের যে চেলসিগুলো আছে, যে দেখেন আমি একটু দেখাই দিই, যে ব্ল্যাক কালার আছে, এই চেলসিগুলো যার যেটা লাগবে হালকা লাইট ওয়েট সোলের ভিতরে, এগুলো আমরা 1800 টাকা করে দিয়ে দিচ্ছি। তবে এটার ভিতরে যদি আপনার 45-46 সাইজ হয় তাহলে তাদের জন্য একটা স্পেশাল অফার আছে, 2500 টাকা দিয়ে এক জোড়া কিনলে সাথে এক জোড়া ফ্রি পাবে। মানে 2500 টাকায় দুই জোড়া পাচ্ছে, শুধুমাত্র 45 এবং 46 সাইজ ধারী যারা তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে এটা ব্ল্যাক কালার আছে, মাস্টার্ড কালার আছে, ব্লু কালার আছে, চকলেট কালার আছে, কফি কালার আছে। যে দেখেন জাপানি সোলের ভিতরে, এগুলো যেটাই নেবেন 1800 টাকা অফার প্রাইস, 39 থেকে 44। আর ওভার সাইজ হলে তাদের জন্য প্রাইস কম আছে, ঠিক আছে। আর দুই পেয়ার 2500 টাকা, এক পেয়ার নিলেও আমরা 1500 টাকা রাখি, তারপর আরো চেষ্টা করবো এর ভিতরে রাখার জন্য।
তাদের জন্য 2 পেয়ার 2500 টাকা।
এর দেখেন এই পাশে আছে আপনার দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে উলভারিন সোলের ভিতরে। উলভারিন সোলের ভিতরে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে। চেলসি যেমন ক্যাট সোলের ভিতরে আছে, যেমন এরকম ক্যাট সোল আছে, এগুলো আমরা রেগুলার প্রাইসে বিক্রি করতেছি আপনার 3200 করে, এটা আমরা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 2300 টাকা করে। ক্যাট সোলের চেলসি যার যেটা লাগবে 2300 টাকা, হ্যাঁ গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি পাবেন 2300 টাকা করে।
এগুলোর সাথে তো গ্যারান্টি আছে।
এই জায়গা থেকে যেটা নেবেন 2300 টাকা, এই জায়গা থেকে যেটা নেবেন 2300 টাকা, ঠিক আছে। এই 2300 টাকা, এগুলো 2 বছরের গ্যারান্টি। দেখেন কফি কালারের, হ্যাঁ হ্যাঁ 2 বছরের গ্যারান্টি, 2300 টাকা।
উলভারিন সোলের প্রোডাক্টগুলো কিন্তু আপনার 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
এটাও পাবেন 2300 টাকা, এটাও 2300 টাকা, এটাও 2300, এটাও 2300, যেটা নেবেন 2300 টাকা করে, অফার প্রাইসে 2300 টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু ফর্মাল শু পেয়ে যাবেন, ফর্মাল শু কালেকশন আছে, যেমন এগুলো হচ্ছে ইলাস্টিক সহকারে, ইলাস্টিক দেওয়া আছে এবং ফিতাও দেওয়া আছে, মানে আপনার ফিতা খুলেও পড়তে পারবেন, না খুলে পড়তে পারবেন। সোলের গ্যারান্টি আছে 1 বছর। আর ফিনিশিংগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং দেওয়া হয়েছে, এবং এটার ভিতরে 3টা 4টা কালার অ্যাভেলেবেল আছে, কালো, মাস্টার, চকলেট। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা, ডিসকাউন্ট আমরা দিচ্ছি এখন মাত্র 1800 টাকা করে। আর এটার ভিতরে ফিতা ছাড়া প্রোডাক্ট আছে, ফিতা ছাড়া ওগুলো সেম 1 বছরের গ্যারান্টি 1800 টাকা করে। এটার ভিতরে ব্রক শু আছে 1800 করে, এই ব্রক শু ফিতাওয়ালাগুলো পাচ্ছেন 1900 টাকা করে। আর প্রিমিয়াম কোয়ালিটির কিছু জুতো আছে, এগুলো আমরা 2500 টাকা করে এখন দিচ্ছি। এটার ভিতর দুইটা কালার আছে, চকলেট এবং কালো, দেখেন এগুলো হ্যাঁ 2500 টাকা করে।
চকলেটটা কিন্তু খুবই চমৎকার।
আর এই পাশে উপরে যেগুলো আছে 1700 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। আর কোকোডাইলসের একটা জুতা আছে, এই যে কোকোডাইলসের ফর্মাল শু, এই ফর্মাল শুটা আমরা 1300 টাকা করে দিচ্ছি, ঠিক আছে, অনলি 1300 টাকা করে। আর এটার ভিতরে হাসপাপিসের একটা প্রোডাক্ট আছে, অফিসের আপার দিয়ে করা অরিজিনাল, দেখেন খুবই চমৎকার। এই প্রোডাক্টটা আমরা 1300 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এক্সপোর্টের প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট পাবেন, যেমন belt, money bag, loafer, sandal, half shoe, tassel সব কিছু পাবেন। যারা সরাসরি শপে আসবেন, আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় Next leather 142 146 number শপে আসলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা অনলাইন অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ইমো এবং WhatsApp নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা আপডেট কালেকশনগুলো দেখতেছেন আমাদের ফেসবুক পেজ Next Leather follow করবেন, YouTube channel Next Leather subscribe করে পাশে থাকবেন। সো সবাইকে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।